শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে বুধবার, আর এখন থেকে ভিডিওটি শুরু করলাম। পুরো ভিডিওটার সাথে থেকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। তো সকালবেলা হচ্ছে এই যে মেয়েকে নিয়ে চলে এসেছি, স্কুল পৌঁছানোর জন্য বেরিয়েছি। আর আজকে কিন্তু বেশ মিষ্টি মিষ্টি রোদ দিয়েছে, মানে সূর্যদেবের দেখা দিয়েছে আর কি সকাল সকালই। অন্য বেশ কয়েকদিন তো আর কি সূর্যদেব সকালবেলাতে দেখা দিচ্ছিল না, একটু আড়ালে থাকছিল, তবে আজকে সকাল সকালেই দেখতে পাওয়া গেছে। তাই আর কি একটু ভিডিও করলাম। আর এই যে এখন মেয়েকে নিয়ে হাঁটা দিচ্ছি, কারণ হচ্ছে শুভ তো সকাল সকাল টিউশন বেরিয়ে গেছে, আর ওর বাবাও নেই বাড়িতে, তাই আর কি আমাকে পৌঁছাতে আসতে হচ্ছে। তো এই যে মেয়েকে এখন স্কুলে দিয়ে দেবো, তারপর হচ্ছে আমি আবার বাড়ি ফিরে যাব। তবে বেশ রোদ লাগছে জানো তো, তাই আর কি আমি ছাতা নিয়ে এসেছি যদিও সাথে, তবে এত সকাল সকাল ছাতাটা নিতেও ভালো লাগছে না। তাই আর কি আসার সময় এই যে শর্ট রাস্তা দিয়ে বললাম যাই। এই শর্ট রাস্তা দিয়ে আসলে কি হয়, অনেক গাছপালা আছে তো, সেই কারণে একটুখানি সূর্যদেবের আলোটা কম পড়ে। তো তাই কারণে বললাম যে রোদের মধ্যে দিয়ে না এসে যাওয়ার সময় এই যে মেয়েকে দিয়ে এখন হচ্ছে এ পাশে আর কি যাচ্ছি। তো এই দিক দিয়ে যাচ্ছি, অনেকদিন আসাও হয়নি বলতে গেলে। আমি তো খুব কমই আসি স্কুল, ওর বাবা ছেলে দুজনে আর কি বেশি আসে। যখন ওরা থাকে না তখন আমাকে বাধ্য হয়ে বলতে পারো যে আসতে হয়। যাই হোক চলো এখন বাড়ি ফেরা যাক। আর বাড়িতে যাওয়ার মানে যেতে যেতে আর কি যখন রোডের রাস্তা ধরেছি তখন হচ্ছে মাসির সাথে দেখা হয়েছিল। ওই যে আমার মামা বাড়ির যে পাড়ার যে মাসি, মানে বলি আমি, এখানে তো ঘর বানিয়েছে মাসি, তো সেই মাসির ঘর গেছি, ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করেছি এর আগে। তো মাসি দেখতে পেয়েছে, রান্নাঘর থেকে উঁকি মারতে মারতে আমাকে দেখতে পেয়েছে যে আমি আসছি, অমনি ব্যাস বেরিয়েছে, দিয়ে আমাকে ডাকলো, দিয়ে বেশ কিছুক্ষণ গল্প হলো। আর আমাদের মেয়েদের তো গল্প শেষ নেই, একটার পর একটা গল্প চলতে থাকে। দিয়ে বলছে চল ঘরে আয় বসবি। বললাম না আর কি, ঘরে এখন সকালবেলা বসার সময় রয়েছে, ঘরের তো নানান কাজ রয়েছে। সকালবেলা চা খেয়ে মেয়ে আর আমি গেছি, আর ছেলের জন্য রেখে দিয়েছিলাম, ও যেহেতু সকালে চা খায় না। তারপরে এই যে এসে তো বাদবাকি কাজগুলো রয়েছে, জল টল ভরা ওগুলো হয়ে গেছে, তবে বিছানাপত্র ঝাড়া এগুলো তো সমস্ত কাজগুলো রয়েছে, বাসনপত্র ধোয়াধুয়ি এগুলোই হচ্ছে একটার পর একটা করে নেব। তো ঘরের বিছানাটা তো ঝাড়লাম, আর এদিকে হচ্ছে এখন বারান্দাটাও ঝেড়ে নিচ্ছি। আজকে হচ্ছে 16ই জুলাই, তো এই তারিখটাতেই আজকে মানে গত বছর আমি 2024 সালে ভিডিও শুরু করেছিলাম ইউটিউবে, ব্লগিং আর কি শুরু করেছিলাম। ফার্স্ট ব্লগিংটা 16ই জুলাই আপলোড করেছিলাম। তো দেখতে দেখতে কিন্তু একটা বছর পেরিয়ে গেল। 365 দিনে তো এক বছর হয়, তবে 365টারও বেশি ভিডিও আমার আপলোড হয়ে গেছে। তবে কি বলতো, অনেকটা আশা নিয়ে চ্যানেলটা শুরু করেছিলাম। ভেবেছিলাম প্রথম প্রথম একদমই ভাবিনি যে আমি আজকে ভিডিও দিয়ে কালকে ভাইরাল হয়ে যাব, আমার ভিডিও ভাইরাল হয়ে যাবে, এমনটা সত্যি কথা বলতে আমি একদমই ভাবিনি। তবে হ্যাঁ, ভেবেছিলাম যে এক বছরের মধ্যে হয়তো কিছু একটা কমপ্লিট হবে, হয় সাবস্ক্রাইব না হলে ওয়াচ টাইম কিছু একটা হবে, মনিটাইজেশন বা হবে, এরকম একটা ভেবেছিলাম। তবে না, সত্যি কথা বলতে মনটা একবার করে খারাপ লেগে যায়, মানে খারাপ লাগে যে আমার দেখা দেখি যে সমস্ত চ্যানেলগুলো আমার পরে পরে খুলেছে বা অনেকেই হচ্ছে এক বছরের মধ্যে হয়তো সাবস্ক্রাইব বা অনেকের মনিটাইজেশনও হয়ে যায়, তবে আমার কিন্তু না হয়েছে, মানে 1000টা আমি মানে বন্ধুও জোটাতে পারিনি, এমন কপাল আমার। <laughs> কী আর বলি আমার কপাল নিয়ে। সত্যি কথা মাঝে মাঝে আমার এতটাই কষ্ট হয় কাউকে বলার মতো নয়, আর বলেই কী লাভ বলো, কে বুঝবে যে সেই যে আমার মনের কষ্টটা। তো যাই হোক, কিছু করার নেই, মনের দুঃখে আর কি ভিডিও করতে আছি, করতে আছি, করতে থাকবো। যাই হোক, তোমাদের সাথে দিন শেষে একটু কথাগুলো শেয়ার করেও মনটা একটু হালকা হয়। তোমাদেরকে বেশ কয়েকটা বন্ধু আমি পেয়েছি যারা হচ্ছে আমার ভিডিও দেখতে পছন্দ করো, ভালোবাসো, তো তাদের জন্য বলো বা স্মৃতি হিসাবে বলো ভিডিও বানাবো। আর সব শেষে এটাই বলবো যে আজকে হচ্ছে Monir songsar-এর বার্থডে, মানে আমার বার্থডে নয়, আমার চ্যানেলটার বার্থডে। হ্যাপি বার্থডে, বুঝলে। যাই হোক, হ্যাপি বার্থডে হয়েছে, তবে সেভাবে মনটা খুশি নেই। তো যাই হোক, কিছু করারও নেই আমার, সবটাই তোমাদের হাতে, তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা ছাড়া কিছুই করা যাবে না এখানে। যাই হোক, এদিকে ঝাড়পাটগুলো এখন দিয়ে নিচ্ছি, ওইদিকে সিঁড়িটাও ঝাড় দিয়ে আসলাম। আর এদিকে এই যে মিস্ত্রিরা এখনই আসলো কাজে, আজ একটু লেট করে আসলো, তো যাই হোক কাজ হবে হয়তো আজকে। তো তারপর হচ্ছে এই যে ঝাড়পাট দিয়ে নোংরাগুলো এখন নিয়ে হচ্ছে ফেলে দিয়ে আসি বাইরে, তারপর বাদ বাকি কাজগুলো করে নেব। তবে এই যে ঝাড় দিতে দিতেই আর কি এখন একটুখানি চা বসালাম। আমাদের চা খাওয়া তো হয়ে গেছে অনেকটা আগে, আর ছেলের চাটা হচ্ছে গ্লাসে রেখে দিয়েছি। এখন হচ্ছে মিস্ত্রিরা আসলো, তার জন্য সকালে তো মিস্ত্রিরা আসেনি তাই চা দেওয়া হয়নি। আর তার সাথে হচ্ছে নন্দাই এসেছে, ননদ নন্দাই দুজনেই এসেছে, তবে নন্দাই এখন এদিকে আসলো, তাই একটুখানি চা বানাচ্ছি দেওয়ার জন্য। আর সকালের সমস্ত বাসি কাজগুলো সেরে নিয়ে একবারে হচ্ছে স্নান করে নিয়েছি। আর এখন এই যে কাপড় চোপড়গুলো ছাদে মিলে আসলাম। আর এখন ঠাকুর পুজোর জন্য ফুলগুলো তুলে নিয়েছি। ফুল তুলে নিয়ে এসে এই যে ঠাকুরের মানে পুজো দেওয়াও আমার কমপ্লিট, খুব ভালো মতো সাজিয়ে নিয়েছি ঠাকুরের ফুলগুলো দিয়ে। আর তারপর চলো এখন তুলসী তলায় আর কি, মানে তুলসী যে টবটা রয়েছে আমার, তো এখানে হচ্ছে এখন জল দিয়ে নেব। আজকে জানো তো বন্ধুরা রান্না বান্নার তো কিছু নেই, কারণ আজকে আমাদের নিমন্ত্রণ রয়েছে। তো নেমন্তন্ন রয়েছে এই যে একটা দেওয়ালের এপার আর ওপার, তো সেজো মানে যা ভাসুরের বাড়িতে আর কি নেমন্তন্ন রয়েছে। সোমবার দিনকে এসেছিলো সেজো যা সন্ধেবেলা করে নিমন্ত্রণ করতে। এই যে দেখতে পাচ্ছ এখানে প্যান্ডেল হয়েছে ছাদের মধ্যে, তো এখানে হচ্ছে খাওয়া দাওয়া হবে। তো সেজো নিমন্ত্রণ করতে এসেছিলো সোমবার সন্ধ্যাবেলা। পুজো রয়েছে, মানে বাড়িতে পুজো করাবে, সেই জন্য কিছু বালক ভোজন করাবে, তার সাথে নিজেদের আর কি আত্মীয় স্বজন, এগুলোই আর কি ছোটোখাটোর মধ্যে একটা অনুষ্ঠান রয়েছে। তো যাই হোক, তো সেই জন্য আজকে রান্নাবান্না তো বাড়িতে কিছু করব না। আর ওর বাবা তো ডিউটি রয়েছে, ওর বাবার যাওয়া হবে না, ওর বাবা দুটো ডিউটি রয়েছে সেই কারণে। তো আমরাই হচ্ছে যাব তিনজনে। তো এদিকে হচ্ছে এই যে মিষ্টি নিয়ে এসেছিলো হচ্ছে নন্দাই, তো মিষ্টিটাই হচ্ছে পুজো দিয়ে এসে পরে এই ঢেলে রাখলাম। সাথে হচ্ছে আমি অর্ধেক আর তিথি অর্ধেক খেলাম, কারণ মেয়ে হচ্ছে চলে এসেছে স্কুল থেকে।
আর তারপর কালকের তরকারিটা একটুখানি ছিল, তো ওটা দিয়ে আর কি আমরা মা মেয়ে হচ্ছে মুড়ি খেলাম, মুড়ি খাওয়া দাওয়া করলাম। তবে ছেলে কিছু মুড়ি টুড়ি খেলো না, বললো মুড়ি খাবে না, তাই ওর জন্য একটুখানি এই যে ছাতু গুলে দিচ্ছি, বললো ছাতু গুলে দাও তো আমি খাবো। তো সেই জন্য হচ্ছে কি ওর জন্য ছাতুটা গুলে দিলাম। আর তারপরে এই যে দেখো এখানে ক্যামেরাটার কী অবস্থা হয়েছে, মেয়েকে রেডি করছিলাম, তবে ক্যামেরাটা আমার মানে কি বলবো, আমার স্ট্যান্ডটা এমন অবস্থা হয়েছে না তোমাদেরকে আর কি বলি। তো যাই হোক, এদিকে ননদ এসেছে হচ্ছে, ও তো কুর্তি পরে এসেছিলো, তাই একটু শাড়িটা চেঞ্জ, শাড়ি পরলো আর কি। আর তারপরে এই যে সাজুগুজু করছে, আর এখানে আমার ননদের ভিডিওটা করছি। আর ননদ বলছে যে সব সময় আমার সাজগোজের ভিডিও করো, দিয়ে আমাকে বলবে সবাই যে কত সাজগোজ করি, তাহলে তুমি কাজ করবে তখন কাজের ভিডিওটা করে দেবো। যাই হোক, এইভাবে আর কি বলছিলাম। তো এই যে সাজগোজ করছে, আর এদিকে মেয়েকেও রেডি করলাম। ও পিসিমণি বলছে যে তিথি চল আমার সাথে যাবি চল, তো আমি একটু পরে যাব, কারণ মিস্ত্রিরাও কাজ করছে, তো ভাবলাম যে ওরা হয়তো খেতে যাবে, তারপর আমি যাব। কিন্তু আজকে বলছে না খেতে যাব না, একেবারে হচ্ছে কাজটা কমপ্লিট করে তারপরে যাব একেবারে। তো যাই হোক, ওরা কাজ করছে করুক। আর এদিকে হচ্ছে এই যে ভাগ্নে, ছোটো ভাগ্নে আর আমার ছেলে আর নন্দাই এখানে ঘুমিয়ে পড়েছে, সে একটুখানি শুয়েছে এখানে, বেশ কিছুক্ষণ ওদিকেই ছিল। আর এখন এই যে আমিও শাড়ি পরে রেডি হয়ে গেছি। আর আমার যেন তো বেশিরভাগ হচ্ছে সিল্কের শাড়িগুলো আমার মনে হয় বেশি হয়ে যায়, তো সেই জন্য হচ্ছে মাঝে মধ্যে এই তাঁতের জামদানি টামদানিগুলো আছে, দু একটা জামদানি আছে না থাকা নেই, তবে খুব সেই হলুদ গায়ে হলুদে পরার জন্য আর জন্য। তো এই শাড়িটা আমার নয়, আমার ছোটো বোনের এই শাড়িটা। তো এই শাড়িটা হচ্ছে পরে নিলাম। আর এই যে চুল টুল বেঁধে একটুখানি হালকা সাজগোজ করে নেবো। আর তারপর হচ্ছে যাব হচ্ছে এই যে এপার আর ওপার, এই যে একটা পার্টি মানে দেওয়ালের শুধু পার্থক্য। তো সামনে যেহেতু, তো ছেলেকে বললাম যে আমি তাকে যাচ্ছি আর তারপর তুই আর কি আসবি। তো ওরা দু ভাই আর কি এখন এখানে রয়েছে, ফোন দেখাদেখি করছে, তারপর ওরা যাবে। তো চলো আমি এখন রেডি সেডি হইনি, তারপর হচ্ছে যাব, যেটুকু পারবো তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। খুব বেশি হয়তো ভিডিও করতে পারবো না, কারণ সবার সামনে ভিডিওটা খুব একটা করাটা আর কি ভালো লাগে না। যাই হোক, যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। আজকে জানো তো রোদ দিয়েছে, তো সেই জন্য কিন্তু বেশ গরম লাগছে, তো শাড়ি পরে তো আরও বেশি গরম লাগবে। তো চলো রেডি হয়ে গেছি, আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো যাওয়া যাক।
নারায়ণী ওম নমো দক্ষিণাকালিকা দেবী দুর্গায় ওম বিবত্তারিণী দুর্গায় ওম মহামঙ্গলা চণ্ডিকা ওই নমো। ওম সংসার ললিতা কামাখ্যা দেবী মঙ্গলা চণ্ডী বরদা গৌর দেবিকা রক্তবর্ণ লবায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। সচতুর্ভুজম ওম গোপাল গোবিন্দায়।
পুজো তো শুরু হয়ে গেছিলো বেশ কিছুক্ষণ আগে, তবে আমি এলাম ওই বা 12:30টার কাছাকাছি। তো তখনও হচ্ছে যজ্ঞটা শুরু হয়নি, পুজো হচ্ছিল। পুজো টুজো হওয়ার পর এখন হচ্ছে এই যে যজ্ঞটা শুরু হয়েছে। আর এই যে পাশে দেখছো ডান দিক করে বসে রয়েছে পিচ কালারের শাড়ি পরে, তো ওটাই হচ্ছে সেজোজা।
নারায়ণায় স্বাহা। ওম বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি
এই যে আমার ননদ নন্দাই।
ভেতরে যেহেতু যজ্ঞ চলছে তাই আর কি ওখানে বেশিক্ষণ থাকতে পারছিলাম না কেউ, তাই একটু বাইরে বসেছিলাম। আর বাইরে বসে এই যে একটুখানি ছবি তোলা হচ্ছিলো, ভিডিও করা হচ্ছিলো। আর এখানে যে আমার কী হাসি পাচ্ছিলো, আমার ননদ বললো যে তোমার নন্দার সাথে আমার একটা ভিডিও করে দাও। আর এই বরগুলোকে না বোঝাতে বোঝাতে সে হয়ে যায়। আর আমার ননদ মানে নন্দাইকে বারবার করে বোঝাচ্ছে যে এভাবে ভিডিওটা করো করো, কিন্তু ও আর কিছুতেই পারছে না। দিয়ে প্রচণ্ড হাসি হাসি হলো আর কি অনেকক্ষণ ধরে বাইরেটাতে। আর ওইদিকে তো তোমরা দেখলে নিশ্চয়ই যে আমাদের মিস্ত্রিদের কাজ চলছিল। তারপর আমরা চলে এসেছি এই যে ছাদে খাওয়া দাওয়া করতে। আর খেতে বসে নিয়ে হচ্ছে এত বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা সবাই বসেছি আর তেমনি আর কি বৃষ্টি নেমেছে। আর বৃষ্টি বলে বৃষ্টি মানে এত বৃষ্টি হচ্ছে যে কিছু বলার নেই, মানে সব তিরপল টিরপল সব উড়ে যাচ্ছে। যাই হোক মানে সাইডগুলো আর কি তারপর একটুখানি পরে আর কি ছেড়ে গেছিলো বৃষ্টিটা। আর এই যে সবাই মিলে হচ্ছে এখানে খেতে বসেছি, ওইদিকে হচ্ছে ছোটো ভাগনা আমার ছেলে বসেছে, আর এখানে ননদ নন্দাই আমি, আর পাড়ার এক মানে এই যে বাচ্চা মেয়েটা যেটা সেটা আমাদের এই যে সামনের বাড়ির আর কি। আর বাদ বাকি আর একটা ব্যাচ এর আগে হয়ে গেছে, আর এখন আমরা বসলাম। আর মেনুতে ছিল হচ্ছে এই যে কাগজি নুন, এদিকে ছিল হচ্ছে চিপস আর রাধাবল্লভী, কাবলি ছোলা পনির, সাথে হচ্ছে ভাত, ভেজ ডাল, পোস্ত, আলু পটল, আর সাথে হচ্ছে এই যে চাটনি, পাঁপড়, মিষ্টি যেগুলো থাকে। তো হয়ে গেছে খাওয়া দাওয়া করে নিয়ে এদিকে হচ্ছে চলে এসেছি ঘর। আর এখন আমার ননদ হচ্ছে বললো কয়েকটা পেয়ারা পারবো, ও বাড়ি যাবে। আর দেখো কীরকম করছে, সেই টিভি মানে মোবাইলে সবাই দেখায় না সেগুলোই করছে আর কি। আমি কী যে হাসি পাচ্ছে আমার যে কী বলবো। আর ভিডিওটা যখন আমি এডিট করছিলাম তখনও আমার ভীষণ হাসি পাচ্ছিলো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। আর অন্যদিন তোমাদের কমেন্টগুলো পড়ে নেবো, আজকাল পড়া হলো না।
তো বন্ধুরা এখন দেখতে পেলে ঘড়িতে বাজে হচ্ছে 6টা ওই 25 মতো। তো এখন সন্ধে দিতে যাব, তো ভাবলাম ভিডিওটা শেষ করিনি। তো ওদিকে হচ্ছে খাওয়া দাওয়া করতে করতে দেখলে বৃষ্টি পড়ছিল প্রচণ্ড। তারপর বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পর বড় যা ননদ সাথে গল্প করছিলাম বেশ কিছুক্ষণ। সেজো দিদি ডাকলো যে খাবার নিয়ে যাওয়ার জন্য, কারণ খাবার দাবার প্রচুর বেড়ে গেছে, তরকারি ডাল পোস্ত সমস্তটাই বেড়ে গেছে, কাবলি ছোলা সবটাই নিয়ে আসলাম। মানে সবাই নিয়ে গেল যে যার মতো আর কি। সবাই বললো নিজেরা নিজের নিয়ে নাও, যে যতটা করে নেবে আর কি। তো নিয়ে আসলাম। তো ওগুলোই হচ্ছে আজকে রাত্রে তো মোটামুটি খাওয়া দাওয়া হয়ে যাবে ওগুলোই। আজকে কিছু আর রাত্রে করতে হবে না খাবার দাবার, লুচি ভাত সবটাই একটু একটু করে নেওয়া হয়েছে, যে যার ইচ্ছা খাবে। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ননদ নন্দা বাড়ি চলে গেল। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। সবাই মিলে বেশ আনন্দ করে দিনটা কাটলো। পরের দিন দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। টাটা।